2024 সালের 5ই আগস্টের পরে যে বইগুলো নিয়ে বাংলাদেশে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি হয়েছে, তার মধ্যে অন্যতম একটি বই হচ্ছে মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লেখা আমার ফাঁসি চাই বইটি। তো আপনারা যদি আমার ফাঁসি চাই বইটি পড়ে থাকেন, মতিউর রহমান রেন্টুর লেখা আরেকটি বই পড়তে পারেন, সেটা হচ্ছে অন্তরালে হত্যাকারী প্রধানমন্ত্রী। এই দুইটা বই কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে নিষিদ্ধ ছিল। তো বন্ধুরা, এই বইটি মূলত আমার ফাঁসি চাই প্রকাশের পর মানুষে মানুষে ছড়িয়ে গেল। তখন খুনি হাসিনা কি করেছিল, কিভাবে মতিউর রহমান রেন্টুকে হত্যার পরিকল্পনা করেছিল এবং কিভাবে এসবের মধ্যে রেন্টু বা মতিউর রহমান রেন্টু বেঁচে ছিলেন সেটির গল্প। খুনি হাসিনা কত বড় পিশাচ প্রকৃতির মানুষ তা এই বইটি পড়লে বুঝতে পারবেন। বইটিতে সে সময়ের অনেক পত্রিকার আর্টিকেল দেওয়া হয়েছে, যা পড়ার সময় অসাধারণ লাগবে। বন্ধুরা, সর্বোপরি বইটির লেখনী অনেক ভালো এবং আপনারা খুনি হাসিনার আমলে হাসিনা কিভাবে কি কি করতো সেগুলো আপনার সত্য উন্মোচন এটা হচ্ছে আপনারা বুঝতে পারবেন এবং সেগুলো জানতে পারবেন। তো এই বইটি আপনারা পড়তে পারেন যদি আমার ফাঁসি চাই বইটি ভালো লেগে থাকে, এবং এটিও যদি না পড়েন এটি থেকে শুরু করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। Thanks for watching.